বয়স বাড়ার সাথে সাথে আমরা নারী পুরুষ সবাই কিন্তু লক্ষ্য করি যে আমাদের যে জয়েন্ট গুলো আছে, যে বোন গুলো আছে, সেগুলো কিন্তু ধীরে ধীরে ক্ষয়ে যাওয়া স্টার্ট করে দেয় এবং এটি সম্পূর্ণ একটি ন্যাচারাল এজিং প্রসেস। সো ধীরে ধীরে আপনারা দেখবেন, স্পেশালি যাদের বয়স থার্টি প্লাস শুরু হওয়া শুরু করে, থার্টির পর থেকে কিন্তু আমাদের যে হাড়গুলো আছে, যে জয়েন্ট গুলো আছে, সেগুলো ক্ষয়ে যাওয়া শুরু করে। সো যার ফলে দেখা যাচ্ছে যে জায়গায় জায়গায় পেইন স্টার্ট হয়, মাসেল পেইন হয়, বোনে পেইন হয়, জয়েন্টে জয়েন্টে পেইন হয়। সো বিভিন্ন ধরনের প্রবলেম কিন্তু দেখা যায়। অনেকে দেখবেন গোড়ালিতে পেইন থাকে, বিভিন্ন ধরনের প্রবলেম কিন্তু ফেস করতে হয়। সো এটার কারণ কি? এটার কারণ হচ্ছে কোলাজেন। সো আমাদের যত এজিং প্রসেসটা এক্সাগারেট হতে থাকে, আমাদের বডিতে যে ন্যাচারাল কোলাজেন আছে সেটা কিন্তু ধীরে ধীরে ব্রেকডাউন হওয়া শুরু করে এবং এটি সম্পূর্ণ একটি ন্যাচারাল এজিং প্রসেস। বাট আমরা সবাই কিন্তু চাই যে কোলাজেনটা যেন আমাদের বডিতে একদমই ব্রেকডাউন না হয়, কোলাজেনের মাত্রাটা যেন একদমই খুব ভালো থাকে। কারণ কোলাজেন not only আমাদের বোনস, আমাদের জয়েন্টের জন্য ইম্পর্টেন্ট, বাট অলসো কিন্তু আমাদের স্কিনের জন্য, আমাদের হেয়ারের জন্য, আমাদের নেলসের জন্য খুব ইম্পর্টেন্ট একটা এলিমেন্ট হলো কোলাজেন। সো আপনারা যারা চাচ্ছেন যে বয়সের প্রসেসের সাথে সাথে আপনার স্কিনকে, আপনার হেয়ারকে, আপনার চুলকে স্ট্রং রাখতে, বিউটিফুল রাখতে, পাশাপাশি যারা এই কোলাজেনের অভাবে যে আমাদের হাত পায়ের যে ব্যথাগুলো আছে, গিরায় গিরায় জয়েন্ট যে পেইন আছে, এগুলোকে দূর করে বোনের যে ডেনসিটিটা ক্ষয় হয়ে যায়, রিডিউস হয় বাই ডে বাই ডে আমাদের বয়স হওয়ার সাথে সাথে, এটাকে স্টপ করে একটি হেলদি লাইফ লিড করতে, আপনার বোনসকে, আপনার জয়েন্টকে সাপোর্ট দিতে, তাদের জন্য কিন্তু আজকে নিয়ে এসেছি একটি চমৎকার সাপ্লিমেন্ট। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারে। আজকে আমি আছি বনানী ব্রাঞ্চে আর আজকে আমার হাতে রয়েছে একটি স্পেশাল হচ্ছে ডায়েটারি সাপ্লিমেন্ট। আমার হাতে রয়েছে UNDENATURED Collagen Type two এর একটি ডায়েটারি সাপ্লিমেন্ট, যার সাথে অ্যাড করা আছে গামা ওরাইজানল, আরো আছে সেসামিন এবং ভিটামিন সি। সো এখানে কিন্তু আপনারা থার্টি ক্যাপসুল পেয়ে যাচ্ছেন। এটি মেড ইন থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, স্টার হার্ব ফার্মা। আপনারা কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন, এখন কিন্তু আমাদের কাছে থাইল্যান্ডের সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবল হয়ে গেছে। আমরা কোলাবোরেশন করছি থাইল্যান্ডের সাথে। So undenatured collagen type two যেটি আছে, এটি স্পেশালি ডিজাইন ফর যাদের রিউমেটিক ফিভার আছে, যাদের অস্টিওআর্থ্রাইটিসের প্রবলেম আছে, প্রচুর হাতে পায়ে বোনসে ব্যথা, গিরায় ব্যথা, জয়েন্টে ব্যথা, যারা দীর্ঘদিন যাবৎ ভুগছেন, স্পেশালি আমাদের দেখা যায় যে মা বাবা, ভাই বোন, নানা নানি, দাদা দাদি, কেউ না কেউ বাসায় কিন্তু এই প্রবলেমগুলো ফেস করে বয়সের কারণে। সো তাদেরকে একটা হেলদি লাইফ দেওয়ার জন্য, আপনাদের বোন এবং জয়েন্টকে সাপোর্ট দেওয়ার জন্য খুব ভালো একটা সাপ্লিমেন্ট হলো আমাদের এই আনডিনেচার্ড কোলাজেন টাইপ টু এর ডায়েটারি সাপ্লিমেন্টটি, যেখানে ভিটামিন সি অ্যাড করা আছে, আপনার ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, পাশাপাশি আপনার স্কিনকে অ্যান্টি এজিং ইফেক্ট দিচ্ছে, টাইটেনিং করছে, ফার্মিং করছে, কোলাজেন হেয়ার ফল কমিয়ে দিচ্ছে, পাশাপাশি কিন্তু আপনার যে নেইলস এর প্রবলেম আছে, ফ্র্যাজাইল নেল, পাতলা নেল গুলো ভেঙে যাওয়ার প্রবলেম থেকেও রিমুভ করে দিচ্ছে। সো এই ডায়েটারি সাপ্লিমেন্টটি দিনে একবার ইনটেক করতে হবে, অবশ্যই খাবারের পর অথবা খাবারের সাথে, এবং মিনিমাম কন্টিনিউ করতে পারেন ছয় মাস খুব ভালো একটা রেজাল্ট পাওয়ার জন্য। ক্লায়েন্টের ক্লিনিক্যাল কন্ডিশন, ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়। সো যারা যারা কোলাজেন টাইপ টু এর এই ডায়েটারি সাপ্লিমেন্টটি নিতে চাচ্ছেন, যোগাযোগ করতে হবে আমাদের সাথে অনলাইনে অথবা ব্রাঞ্চ ভিজিট করে।